আজকের পর্বে আল্লামা আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী নিয়ে আলোচনা করব। আল্লামা আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই একজন জবরদস্ত মহান কামেল আলেম ও ইসলামী বিধানশাস্ত্র বিশারদ মুফতি ছিলেন, যিনি মাইজভান্ডার দরবার শরীফের প্রাণপুরুষ হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাস সিরহুল আজিজের একজন বিশিষ্ট ও সুপ্রসিদ্ধ প্রতিনিধি হিসাবে সমাধিক পরিচিত। একাধারে তিনি একজন ভাষাবিদ, কবি ও শায়ের, সাহিত্যিক, কলম সম্রাট, যুক্তিতর্ক শাস্ত্রবিদ, ইসলামী আইনবিদ, গ্রন্থ প্রণেতা এবং দার্শনিক। তাহার ফতোয়া সুদূর মিশর দেশের জামিউল আজহার বিশ্ববিদ্যালয়ে আলেমগণ কর্তৃক প্রশংসিত হয়েছিল। ইসলামের মহান আউলিয়ায়ে কেরামগণের জীবনী ও কারামত এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে সুফি দর্শন সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। মুফতি আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই বারোশো একাত্তর বঙ্গাব্দ আঠাশশো ছেষট্টি খ্রিস্টাব্দে বারোশো চুরাশি হিজরি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আল্লামা শাহ সুফি সৈয়দ আব্দুল করিম রহমতুল্লাহ আলাই, যিনি নজমে দিলকুশা ফি মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামক সতেরোশো শ্লোকের সমাদৃত মিলাদ শরীফের কিতাব রচয়িতা ও সমকালীন ইসলামী জগতের শীর্ষস্থানীয় মুফতিদের একজন। হযরত গৌসুল আজম মাইজভান্ডারী কদ্দাস সিরহুল আজিজ প্রতি চন্দ্র মাসের বাইশ তারিখে তাকে দাওয়াত দিতেন ও তার মৌলুদ শরীফ শ্রবণ করে মারহাবা মারহাবা বলতেন। তার মাতার নাম সৈয়দ নসিমা খাতুন। তিনি হাটহাজারী থানার বুড়িশ্বর গ্রামের মীরবাড়ির সম্ভ্রান্ত পরিবারের বিদুষী রমণী ছিলেন। তিনি চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার অন্তর্গত ফরহাদাবাদ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঁয়তাল্লিশতম বংশধর সৈয়দ আলিমুদ্দিন রহমতুল্লাহ আলাই নবাব ফরহাদ খানের প্রধান বিচারপতি কাজী সৈয়দ নুরুদ্দিন প্রকাশ নূর কাজী বংশের কন্যা বিবাহ করে উক্ত স্থানে বসবাস করতে থাকেন। তার ওই বংশে আল্লামা ফরহাদাবাদীর জন্ম। কাজী সৈয়দ নুরুদ্দিনের প্রসিদ্ধ হিতু তার বংশ পরস্পরায় নূর কাজী বংশ হিসাবে পরিচিত লাভ করে। কাজী সৈয়দ নুরুদ্দিন গৌড়নগরের বিচারপতি পদে আসীন ছিলেন। পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ততাই মহামারীর সময় চট্টগ্রামে হিজরত করেন। সৈয়দ আলিমুদ্দিনের বংশধরদের মধ্যে সৈয়দ শাহাদুল্লাহর বিটাতেই বর্তমান আল্লামা ফরহাদাবাদী কদ্দাস সিরহুল আজিজের রওজা শরীফ ও রওজা পুকুর বসতবাড়ি অবস্থিত। সৈয়দ শাহাদুল্লাহর দ্বিতীয় পুত্র মাওলানা সৈয়দ আব্দুল করিমের দ্বিতীয় পুত্র হলেন আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী প্রকাশ আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই। আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই পঁচিশ বছর বয়সে বুড়িশ্বর মৌজার তার মামা সৈয়দ বদিউদ্দিনের কন্যা সৈয়দা শফিউন্নেসার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহের পনেরো বছর পর্যন্ত তাদের কোনো সন্তান সন্ততি না হওয়ায় পরবর্তীতে তার বড় ভাই মৌলানা সৈয়দ আব্দুল গফুর সাহেব মারা যাওয়ায় তিনি পিতার আদেশক্রমে ভাইয়ের বিধবা স্ত্রীকে বিবাহ করেন। তার দ্বিতীয় স্ত্রীর নাম সৈয়দা ফাতেমা খাতুন। ফাতেমা খাতুনের গর্ভে তার একমাত্র সন্তান, তার একমাত্র পুত্র ও তিন কন্যার জন্মগ্রহণ করেন। জীবনের শুরু থেকেই মৃত্যুপূর্ব পর্যন্ত তিনি জ্ঞান সাধনা করে গেছেন। পিতার হাত ধরে সহি কোরআন পাঠসহ শরীয়তের নানাবিধ মাসালা মাসায়েল শিক্ষা নেন এবং স্থানীয় মক্তব ও মাদ্রাসা থেকে পড়াশোনা শেষ করে চট্টগ্রামের মুহসিনিয়া মাদ্রাসায় ভর্তি হন এবং কৃতিত্বের সঙ্গে অধ্যয়ন শেষ করে মুফতি উপাধিতে ভূষিত হন। তিনি এতই গভীর অধ্যয়ন করতেন যে তিনি তার চতুর্পাশের কিতাব রেখে মাঝখানে বসতেন এবং কিতাব পড়তে পড়তে রাত শেষ করে দিতেন। হযরত ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির অসাধারণ পণ্ডিত্যের কারণে সমকালীন আলেম সমাজ তাকে আলা হজরত মুফতি আজম, শাইখুল ইসলাম, ইমামুল মুনাজিরিন সহ নানাবিধ উপাধিতে ভূষিত করেন। ভাষাগত নিপুণতার দিক দিয়ে তিনি ছিলেন অনন্য বহুভাষাবিদ এবং অলঙ্কারশাস্ত্রবিদ। বাংলা, আরবি, পার্সি, উর্দু ভাষায় তিনি একাধিক ধর্মগ্রন্থ রচনা করেন এবং নিজে আটটি বড় বড় কিতাব লিখে গেছেন। তার জীবনে বহু সাহিত্যিক ও গবেষক তার সাহিত্যকর্মকে পুঁথি সাহিত্য হিসাবে আখ্যায়িত করেছেন। আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইয়ের প্রাথমিক জীবনে মাইজভান্ডার বিরোধী ছিলেন। ওয়ায়েজ নসিহত মাইজভান্ডারের সমালোচনা করতেন। এক রাতে তিনি গৌসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখার পর তিনি একদিন মাইজভান্ডারে যান এবং হযরত আকদাসের সাথে সাক্ষাৎ করেন। হযরত কেবলা তার নাম, পিতার নাম ও বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করেন এবং পরিচয় পেয়ে সসম্মানে বসালেন। তার পিতা মৌলানা সৈয়দ আব্দুল করিমের ভূয়সী প্রশংসা করেন। তিনি কিছুক্ষণ হজরতের হুজরায় অবস্থান করেন। হজরত কেবলা তাকে কিছু মিষ্টান্নের মাধ্যমে মেহমানদারি করেন। হজরত কেবলার চরণে এসে তিনি রুহানি ফয়েজপ্রাপ্ত হন এবং মাইজভান্ডারের প্রতি সন্দেহ দূরীভূত হয়ে হজরতকে হক্কানি ওলি হিসাবে গ্রহণ করেন। তারপর থেকে তিনি মাইজভান্ডার হজরতের খেদমতে আসা যাওয়া করতে থাকেন এবং হজরতের হাতে বায়াত গ্রহণ করেন। হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর একনিষ্ঠ আজীবন খাদেম মৌলভী সৈয়দ মিয়া ফকির রহমতুল্লাহ আলাই প্রত্যক্ষদর্শী হিসাবে আল্লামা ফরহাদাবাদী কদ্দাসিরহুল আজিজকে হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর আনুষ্ঠানিক খেলাফত প্রদানের ঘটনাটি বর্ণনা করেন। তিনি বলেন, একদা শীতে মৌসুমে হযরত গৌসুল আজম মাইজভান্ডারী কদ্দাসিরহুল আজিজ তার হুজুরা শরীফের সামনে একটি হাতল বিশিষ্ট চেয়ারে উপবিষ্ট ছিলেন। অনেক আশেক ভক্ত তাকে বেষ্টন করে চারিদিকে দাঁড়িয়ে তার অমৃতবাণী শুনছিলেন। তথায় আল্লামা ফরহাদাবাদী ও উপস্থিত ছিলেন। তিনি তার রচিত তোহফাতুল আখিয়ার ফি দাফিল শারারাতিল আশরার কিতাবখানি এনে কিতাবখানি বের করে উহা হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর নিকট পাঠ করার অনুমতি চাইলেন। হযরত গৌসুল আজম মাইজভান্ডারী তাকে অনুমতি দিলেন। তিনি অতীব আদবের সাথে কিতাবটি পাঠ করতে আরম্ভ করলেন। হযরত গৌসুল আজম মাইজভান্ডারী শুনে আনন্দিত হলেন এবং এক পর্যায়ে আল্লাহ পাকের দরবারে সিজদা করলেন।
উপস্থিত সবাই গৌসুল আজম মাইজভান্ডারীর সাথে সিজদায় পতিত হলেন। সিজদা থেকে উঠে তিনি আল্লাহর দরবারে মোনাজাত করেন। উপস্থিত সবাই তার সাথে মোনাজাত শরিক হলেন। মোনাজাত শেষে তিনি আল্লামা ফরহাদাবাদীকে লক্ষ্য করে বললেন, আমার ছয়টি কিতাব থেকে একটি তোমাকে দিলাম, আমার বারোটি কাছারি থেকে একটি তোমাকে দিলাম, আমার বারোটি বাতি আছে তন্মধ্যে একটি তোমার, আমার বারো জন ইমামের মধ্যে একজন তোমাকে নিযুক্ত করলাম। জগদ্বিখ্যাত আলেম মুফতি আজম আল্লামা শাহ সুফি সৈয়দ মসিউল্লাহ মির্জাপুরী রহমতুল্লাহ আলাই আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদীর বাল্যকালে তাকে দোলই মৌজার বিশিষ্ট ব্যক্তি রমজান আলী চৌধুরীর নামাজে জানাজায় দেখতে পান ও সমাবেত মুসল্লিদের উদ্দেশ্য করে মন্তব্য করেছিলেন, আল্লামা সৈয়দ আব্দুল করিম সাহেবের এই ছেলে ভবিষ্যতে এক জগদ্বিখ্যাত আলেম হবেন এবং তার জ্ঞানের আলোকে সমগ্র পৃথিবী আলোকিত হবে। আওলাদে রসুল ব্রিটিশ আমলের আন্দরকিল্লা শাহী মসজিদের খতিব, প্যালেস্টাইন যুদ্ধের গাজী ও শহীদ হজরত মাওলানা শাহ সুফি আব্দুল হামিদ বোগদাদি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র হেরেম শরীফ বা কাবা শরীফের বারান্দায় আরববাসীদের আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইয়ের পরিচয় দিতে গিয়ে বলেন, তোমরা আরবিরা কি আরবি জানো? আরবি জানে এই আল্লামা। তিনি আল্লামা ফরহাদাবাদীর ডান হাত ধরে আরববাসীদের বললেন, এই সরু হাতগুলি হাড়ের নয়, হীরার বলা যেতে পারে। তার লিখনির মধ্যে হীরার দ্বার আছে। বাংলা মুলুকে তার মতো এরূপ লায়েক আলেম আর দেখিনি, যদিও কোনো কোনো মাসলায় আমি তার সাথে একমত নই। ওসিয়া গৌসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী তার সুবিখ্যাত বেলায়েতে মুতলাকা গ্রন্থে লিখেছেন, মাওলানা আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই সাহেব একজন জবরদস্ত মহান কামেল আলেম ও ইসলামী বিধানশাস্ত্র বিশারদ মুফতি ছিলেন। তিনি নিহায়েত সাদাসিধা প্রকৃতির দিনদার কামেল মুত্তাকি আলেম ছিলেন। ইমামে আহলে সুন্নত আল্লামা গাজী সৈয়দ আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাই তার রচিত দেওয়ানে আজিজ নামক বিখ্যাত কাব্যগ্রন্থে আল্লামা ফরহাদাবাদীর শানে এই মর্যাদাপূর্ণ লকবসমূহ সেসবের বাংলা অনুবাদ করছি। তিনি আলেমগণের ইমাম বা দলপতি, সর্বাত্মক মর্যাদাপূর্ণ কর্তৃক অনুসুদ্ধিত, খুদার পরিচয় লাভকারীদের গৌরব, তর্কশাস্ত্রবিদগণের সর্দার, শরীয়ী দলিল বিশারদগণের মধ্যে প্রাগাসর ব্যক্তিত্ব, সার্বজনীন নেতৃত্বস্থানীয় আলেম তথা মহাজ্ঞানী, মর্যাদার উত্তাল সাগরে তথা মহামর্যাদাশীল, তত্ত্বজ্ঞানের মুকুট লিখনি গ্রন্থকার সম্রাট, অধ্যস্ত গণ্যমান্যগণের দলিল, ইসলাম জাহানের শায়েখ বা ধর্মগুরু হযরত আলহাজ আল্লামা শাহ সুফি আমিনুল হক ফরহাদাবাদী চাটগামী হাটহাজারী আলাহি রহমত রব্বিহিল বারি, মুজাহিদে আহলে সুন্নত হযরত আল্লামা শাহ আহমদ রেজা খান ফাজলে বেরেলভী রহমতুল্লাহ আলাই আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই রচিত কিতাব দেখে আল্লামা ফরহাদাবাদীর কাছে লিখে লিখে পাঠিয়েছিলেন এই বলে যে, আপনার কিতাব আমি দেখিয়েছি, আপনার মতো দক্ষ আল্লামা আমার গবেষণা কেন্দ্র তথা কুতুবখানায় প্রয়োজন। আপনার সংসার চালাতে যা খরচ দরকার তা আমি দিব, আপনি অতি সত্বর আমার এখানে চলে আসুন। আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহি উত্তর পাঠিয়েছিলেন এই যে, আমি গৌসুল আজম মাইজভান্ডারীর কুতুবখানায় আছি, আপনার কুতুবখানায় যাওয়ার আমার পক্ষে সম্ভব নয়। আওলাদে রসুল হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আব্দুল হামিদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহির বিশিষ্ট খলিফা গহিরা আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা দোস্ত মোহাম্মদ রহমতুল্লাহ আলাই আলেম উলামাদের মজলিসে বলেছিলেন, হানাফি মাযহাবের ইমাম আজম আবু হানিফার পর যদি কোনো ইমাম আজম পৃথিবীতে আসতেন ধর্মীয় মাসায়েল, ফতোয়া ইত্যাদি ব্যাপারে সমাধান দেওয়ার জন্য, তবে আল্লামা আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই অবশ্যই ইমামে আজম হতেন। চট্টগ্রামের সুনামখ্যাত আলেমে দ্বীন ফখরে বাংলা হযরত মাওলানা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই আল্লামা ফরহাদাবাদীর সাথে মুনাজারা ও বাহাসে পেরে না উঠে শেষ পর্যন্ত স্বীকার করলেন ও বললেন, আমাকে এলেমের স্বীকৃতি স্বরূপ যদিও বা সরকার ফখরে বাংলা খেতাব দিয়েছেন, কিন্তু আমি দেখতেছি এই খেতাব পাওয়ার যোগ্য পাত্রই হলেন আপনি। তিনি আরও বলেন, আপনার এলেম একশের আর আমার এলেম তার তুলনায় এক পোয়ার মাত্র, অর্থাৎ আপনার এলেম পরিপূর্ণ আর আমার এলেম আংশিক মাত্র। মুফতি আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই বহু কেরামত লোকমুখে এখনও শোনা যায়। আল্লামা ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইয়ের কিছু সংখ্যক খলিফাদের নামের তালিকা: শাহ সুফি মুফতি ফয়জুল ইসলাম ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই প্রধান, মৌলানা শাহ সুফি আব্দুল গফুর রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস উবাইদুল মুস্তাফা নুরুসফা নৈমি রহমতুল্লাহ আলাই, মৌলানা আমিনুল্লাহ সুন্দরপুরী রহমতুল্লাহ আলাই, মুফতি রশিদ আহমদ মির্জাপুরী রহমতুল্লাহ আলাই, মৌলানা সৈয়দ সালেহ আহমদ রহমতুল্লাহ আলাই, মৌলানা ওবায়দুল আকবর মান্দাকিনী রহমতুল্লাহ আলাই, অধ্যক্ষ আল্লামা সৈয়দ আব্দুল হালিম পূর্ব ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই, মৌলানা সৈয়দ রুহুল কুদ্দুস প্রমুখ সহ আরও অনেক যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন ও আউলিয়ায়ে কামেলগণ ফয়েজসিক্ত হয়ে দ্বীন ও মাযহাব মিল্লাতের খেদমতে নিয়োজিত ছিলেন। হযরত মুফতি আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাই উনাশি বছর বয়সে সাতাইশে আগ্রহায়ণ তেরোশো একান্ন বঙ্গাব্দ, সাতাইশে জিলহজ তেরোশো তেষট্টি হিজরি, তেরোই ডিসেম্বর উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ মোতাবেক রোজ বুধবার জোহরের সময় পরলোক গমন করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরদিন বাদে আসর একমাত্র পুত্র মাওলানা শাহ সুফি সৈয়দ ফয়জুল ইসলাম ফরহাদাবাদীর ইমামতিতে জানাজা শেষে বর্তমান রওজা শরীফে সমাহিত হন। প্রতি বছর সাতাইশে আগ্রহায়ণ ফরহাদাবাদ দরবার শরীফে তার রওজা প্রাঙ্গণে উরুস শরীফ অনুষ্ঠিত হয়।
मदीना लौट कर मैं न जाऊंगा खाली। भर दो झोली मेरी।